TVS metro. তো ক্লাচ যদি বারবার টাইট দেওয়া লাগে, ক্লাচ ঢিল হয়ে যায় এবং ক্লাচ ধরার পরে ইঞ্জিনের মধ্যে খ্যাস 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 সাউন্ড হয় এবং গিয়ার শিফটিং প্রবলেম হয়, তাহলে আমাদের যে কাজগুলো করতে হয়। তো আমরা টিভিএস মেট্রোর ফুল ইঞ্জিন খুলেছি, গিয়ার শিফটিং প্রবলেম এবং ক্লাচ বারবার ঢিল হয়ে যেত। এখানে কিন্তু ক্লাচ শ্যাফটের নিচের বিয়ারিংটা ভেঙে গেছে এবং কোনটা এর সঙ্গে কিন্তু লেগে আছে। তো যদি বারবার ক্লাচ লুজ হয়ে যায় তাহলে বুঝতে হবে যে ক্লাচের বিয়ারিংয়ে প্রবলেম হয়েছে। এছাড়া যদি গিয়ার শিফটিংয়ে প্রবলেম না যায় তাহলে কিন্তু এগুলো ধরে নিতে হবে। তো এটার কিন্তু ক্লাচ এবং গিয়ার দুটোই প্রবলেম ছিল। তো আমরা ইঞ্জিন খুলেছি, এখন বিয়ারিংটা বের করে আমরা আবার নতুন বিয়ারিং দিয়ে যদি সেট করে দেই তাহলেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা ইঞ্জিনের ভাঙা বিয়ারিংটা বের করে আনছি, পরিষ্কারও করে নিয়েছি। এখন আমরা ইঞ্জিনটা সেটিং করব। এই বিয়ারিং কিন্তু ক্লাচের যে প্রেশারটা পড়ে এই বিয়ারিংয়ের উপরে কিন্তু পড়ে, যে বিয়ারিংটা এখন আমরা লাগাবো। তো আমরা এখানে 6001 বিয়ারিং লাগিয়ে দিলাম। আর এটাও কিন্তু যেটা ক্লাচের সাথে থাকে এখানে, এটাও কিন্তু 6001। তো এটা দুটো বিয়ারিংই কিন্তু 6001 লাগে। তো এই বিয়ারিংয়ের পর কিন্তু ফুল প্রেশার ক্লাচ ধরলে এটার পর পড়ে। এছাড়া যদি ওই বিয়ারিং ভেঙে যায়, এই বিয়ারিংটা কিন্তু বাইরের দিকে চলে আসে এই ক্লাচ শ্যাফটের, তখন আমরা কি করব, যখন লাগাবো তখন এটা আমরা বিয়ারিংটা আবার পূর্ণাঙ্গ জায়গা মতো পৌঁছায় দেবো, বাড়ি দিয়ে ঢুকিয়ে দেবো যাতে বিয়ারিংটা প্লেস মতো থাকে। তাহলে কিন্তু ইঞ্জিন সেটিংয়ের পরে গিয়ার বক্স জাম হবে না, নইলে কিন্তু গিয়ার বক্স জাম হবে। আমরা গিয়ার বক্স প্রিমিয়ামটা সেটিং করে দেবো। এটা একটা, এটা চেন সাইডের, আর এটা হলো ক্লাচ শ্যাফট এবং যে বিয়ারিংয়ের পর প্রেশার পরে এই জায়গায় এই বিয়ারিংটা থাকে। তো প্রতিটা ফিঙ্গারেই কিন্তু একটা করে এক্সট্রা বল আছে, এটা কিন্তু দেখে লাগাতে হবে। তো এটা উপরে পোর্টটা পার্শ্বনে থাকে উপরে, আর এই পাশেটা কিন্তু নিচে থাকে। তো ঠিক এভাবে আমরা সেট করে দেব, এটা নিচের আর এই পাশেরটা উপরের, এবং দুটো কিন্তু ছোট বড় আছে, খেয়াল করে লাগালেই হবে।
এরপরে আমরা গিয়ারটা লাগাবো, গিয়ার শ্যাফট। তো আমরা ভুল বলেছি, এটা হলো কিকার শ্যাফটটা আমরা লাগাবো, কিকার প্রিমিয়াম সেটিং। এখানে কিন্তু আমরা চিহ্নটা দেখে নেব। তো এটা কিন্তু মিল করে নিতে হবে এই ফোটার সঙ্গে, এই দুটো মিল করে নিতে হবে পজিশন, তাহলে কিকারটা অ্যাকুরেট সেটিং হবে। আর যদি মিল করে না দেই তখন কিন্তু গিয়ার স্প্রিং কি করে কিকার স্প্রিং লাগালে অ্যাকুরেট হয় না। এরপর আমরা ক্যাং শ্যাফটটা সেটিং করে দিচ্ছি। তো ক্লিয়ার। তো ইঞ্জিন সেটিংয়ের সময় এই সেন্টার পিনগুলো কিন্তু আমরা দেখে দেব। এই সেন্টার পিন যদি না থাকে দুটো, তাহলে কিন্তু ইঞ্জিনটা এদিক ওদিকে একটু কস হয়ে যেতে পারে। এরপর আমরা ইঞ্জিন গ্যাসকিটটা দিয়ে ইঞ্জিন চেম্বারটা সেটিং করে দেব। তো এখানে দেখে নিতে হবে আমরা বিয়ারিংগুলো ঠিকমতো লাগিয়েছি কিনা, আর কিছু এখানে ভুল ত্রুটি আছে কিনা আমরা পূর্ণাঙ্গভাবে দেখে সেটিং করব। তো ঠিক আছে, আমরা সেটিংয়ে চলে গেলাম। তো চেম্বারটি সেটিং হয়ে গেল। এরপর আমরা বোল্টগুলো সেটিং করে দেব। আমরা ইঞ্জিনের বিয়ারিং বোল্টগুলো টাইট দিয়ে অপোজিটে ক্লাচ সাইডের কাজ করে দেব। উস্তাদ মশার কয়েল ভালোভাবে টাইট দাও, পিচ্ছি হয়ে গেছে বড়। তো আমাদের ইঞ্জিনের বোল্টগুলো টাইট করা হয়ে গেল। তো আমরা বিয়ারিং সেট করেছিলাম, কিন্তু নিচে গ্রুপ হওয়ার কারণে বিয়ারিংটি একটু ভেসে আছে, যার জন্য চেম্বার ভিড়ালে শ্যাপ জাম হয়ে যাচ্ছে। আমরা আবার এটা খুলবো, খুলে ভিতরের গ্রুপটা পরিষ্কার করে তারপরে বিয়ারিংটা অ্যাকুরেট জায়গায় সেটিং করব। তো ঠিক এরকম যদি বাবরি থাকে ভিতরে, তখন কিন্তু বিয়ারিংটা ফুল বসে না। তো এতে করে দেখা যায় যে শ্যাপটা ঠিকমতো সেন্টারে থাকে না, শ্যাপ জাম হয়ে যায়। পরবর্তীতে চেষ্টা করলেও কিন্তু এমনি এমনি ক্লিয়ার করা যায় না। তো এরকম যদি হয় আমরা পূর্বেই আগে পরিষ্কার করে নেব যাতে ক্লিয়ার থাকে। তো আমরা বিয়ারিংটা এখন লাগিয়ে দিলাম। এখানে কিন্তু একদম সুন্দরভাবে বিয়ারিং বসে গেছে। ঠিক এভাবে যদি না বসে তাহলে কিন্তু গিয়ারে প্রবলেম হবে। তো আমরা এদিকেও দেখে নেব পিনিয়ামে পিনিয়ামে ঠিক মতো মিল পড়েছে কি না। তো এখন কিন্তু একদম ইজি। তো আমরা ইঞ্জিনের পার্টের সব লাগিয়ে দিয়েছি, এখন কিন্তু একদম ইজি। ঠিক এরকম ইজি থাকতে হবে।
তো এখন কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। ঠিক এভাবে যদি কাজ করা যায় তাহলে কিন্তু হবে। তো।